হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে প্রশান্ত আপনাদের সঙ্গে কথা বলছি। ব্যাপার হচ্ছে আজকে শসা নিয়ে এবং তার মানে আলোচনা করব যে পরিস্থিতিটা কী, ঠিক আছে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, হাইপ করবেন। শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যেটা শসার গাছ রয়েছে, যেটা এর কাণ্ড রয়েছে, সেটা কাণ্ডটা যদি ঠিকঠাক থাকে, যদি রোগা না ধরে, ঠিক আছে, মানে এই ধরনের কোকড়া কোকড়া রোগা ধরে, সেটা যদি ঠিক হয় তো অবশ্যই কিন্তু কি ঠিক ঠিক থাকবে, এভাবে করে মানে ঠিক থাকবে। আরেকটা ব্যায়াম হচ্ছে আপনাদেরকে সিস্টেমে দেখিয়ে দিচ্ছি। এই যে এই জিনিসটা যদি ধরে নেই তো গাছটা কিন্তু কোনোদিন ঠিক হবে না, ঠিক আছে, কোনোদিন ঠিক হবে না। এই ধরনের করতে গেলে এই যে দেখুন এই গাছটাই এসছে, তো এই গাছটার কোয়ালিটি কেমন আছে, এই কোকড়া সিস্টেম, মানে পাতাটা নড়ে চড়ে যায় অ্যাকচুয়ালি। তো বন্ধুরা ব্যাপার হচ্ছে যে শসার যেটা জমিন রয়েছে অ্যাকচুয়ালি সেটা এই ধরনের। তো ব্যাপার হচ্ছে আপনাকে সব ধরনের মেনটেন করতে হবে, আর ওর স্প্রে করার জন্য কিছু কীটনাশক দোকান থেকে নিয়ে আসতে হবে, ভালো কীটনাশক। তো আগামীকাল আমি গেছিলাম মনোজ, ঠিক আছে, মনোজ সরকার আনকি কাটিহার, ওই এখান থেকে বীজ নিয়ে এসেছি, প্রায় 1200-1300 টাকা নিয়ে গেছে শসা আর কবিতে জন্য। তো যদি প্রায় যদি কোনো অসুখ ধরে সেটা গাছটা তুলে নিয়ে যেয়ে দেখাতে হবে, সেটা সমস্যা সমাধান আপনাকে বলে দিবে, ঠিক আছে। বন্ধুরা এগুলো গাছেও প্রায় ওইভাবে ধরেছিল, তো আগে থেকে ট্রিটমেন্ট করেছি, তাই জন্য ভালো আছে, তো ঠিকই আছে। পাতাটা দেখবেন তো ভালো লাগবে আপনাদের দেখতে, ঠিক আছে। কাণ্ডগুলো দেখবেন, কাণ্ডগুলো প্রায় একদম ঠিকঠাক আছে, কোনো অসুখ নাই, তো এগুলো দেখে রাখবেন। আরও গাছগুলো আছে একটা কয়েকটি, এবং এই জমিনে ট্রিপস ফুলে লাগাতে পারেন, যে এর আটাটা প্রচুর, এই পোকামাকড় কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে বাই করতে পারেন বা আপনাদের ইচ্ছে, ঠিক আছে, জমিনে দেখাবার জন্য। দেখেন মানে লঙ্কাতে যে সিস্টেমটা রয়েছে ওইভাবে কিন্তু শসাতে হয় অ্যাকচুয়ালি, সিস্টেমটা হয় শসা, ঠিক আছে, দেখেই বুঝতে পারবেন। আমি এই জমিনে শসার ওইদিকে লাগিয়েছি, সবাই পাশে কিন্তু বেগুনের চাষ করেছি। তো বেগুনের চাষ ঠিক আছে, কিন্তু কারো কারো বেগুন অনেক ফুটছে। তো যাই হোক, এটার ব্যায়াম আছে, কিছুটা পোকড়া ধরছে, কারা হয়েছে, মানে পোকার অ্যাটেক হচ্ছে।
তো এদিকে মানে লাগিয়েছি বেগুন, তো দেখা যাক বেগুনের ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাবেন। কিছু সমস্যা হলে আমি আপনাকে জানিয়ে দেবো এবং কমেন্ট করবেন আপনি, এবং কমেন্ট করবেন। লঙ্কার ভিডিও পেয়ে যাবেন আস্তে আস্তে, আপনার এই চ্যানেলে আপডেট হবে, ভিডিওগুলো আপডেট হতে থাকবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন বন্ধুরা। আরেকটা মানে আপনাদেরকে কোয়ালিটি দেখাচ্ছি যে শসার গাছে মানে রোগটা কী ধরে, ঠিক আছে? অবশ্যই দেখুন, এই জিনিসটা যদি হয়ে যায় বন্ধুরা কিন্তু জীবনেও কিন্তু ঠিক হবে না, ঠিক আছে? কিন্তু আমি এটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, এটা দেখেন ঠিক হচ্ছে। তো আস্তে আস্তে যদি ঠিক হয়ে যায় অবশ্যই কিন্তু আপনাকে সাজেশন দিব কীটনাশকের কী কী কীটনাশক এবং স্প্রে করবেন। তো বন্ধুরা আপনাদেরকে বারে বারে বলছি যে আপনি একটু ধৈর্য সহকারে মানে চাষবাস করবেন শশার, ঠিক আছে? হঠাৎ করলে হবে না, কিন্তু সব কিছু মেনটেন রাখবেন যাতে কোনো কিছু অসুবিধা না হয়, দেখে রাখতে হবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, দেখাচ্ছি, আপনার না দেখালে বুঝতে পারবেন। তো ব্যাপার হচ্ছে যেটা শসার গাছ যে উঠে গেছে মানে মেছানায় যেটা চেপে গেছে সেটা কি করবেন, গোড়ার পাতাগুলো এবং হালকা হালকা করে কেটে দিবেন যাতে হাওয়া লাগে, ঠিক আছে? বাতাসটা পাই ওরা। সবটা গাছে করবেন, এভাবে করে করবেন, ঠিক আছে? এভাবে করে কেটে দিবেন, তবে বুঝতে পারবেন। এভাবে করে কাটবেন, ঠিক আছে? এগুলো সবটা দিয়ে কাটা আছে। প্রথমে আমি 4-5 মানে 3-4 কাঠা লাগাই টেস্ট করার জন্য। তো গাছগুলো প্রায় মোটামুটি ভালোই আছে। তো যদি ভালো ফল ধরে, অ্যাকচুয়ালি ফল ধরে নিয়েছে, যদি হয় ওইভাবে তো আরে ওইভাবে লাগাবো 10 কাঠা, ঠিক আছে? তো 10-15 কাঠা লাগাবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো কিন্তু দৃশ্যটা। কিন্তু কি খেতে চাষ করার আগে কিন্তু চুনটা দিয়ে রাখবেন জমিনে, ঠিক আছে? ভুল করবেন না। তো এগুলো মানে গাছের গোড়ায় ঘাস টাস এগুলো পরিষ্কার করবেন, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না সিস্টেমটা। এবং কোন কোন কীটনাশক ব্যবহার করবেন অবশ্যই নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই আসবে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে ঘাসটা যেটা রয়েছে এটা একদম পরিষ্কার রাখবেন, ঠিক আছে? জমিটা একদম ঘাসটা একদম পরিষ্কার রাখবেন, রাখবেন না, এটা পরিষ্কার করা হবে, এগুলো করে পরিষ্কার করে দিবেন যাতে এগুলো ঘাস না থাকে জমিনে এবং গোড়ার পাঁজরে, এবং না তো গোড়া, ঠিক আছে, ধসা লাগার সম্ভাবনা বেশি থাকবে। দেখুন এই শসার দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু কি এর মধ্যে পোকা লেগে গেছে ফুলের মধ্যে, ঠিক আছে? কিন্তু স্প্রে করতে রাখতে হবে। কিন্তু বন্ধুরা সাজেশন দিব যে এটা পারচেস করবেন অবশ্যই, কিন্তু কি এর মধ্যে কতটা পোকা আছে জমিনে অবশ্যই কিন্তু দেখা দিবে, ঠিক আছে? পোকা মাকড় যে আছে অবশ্যই কিন্তু দেখা যাবে, ঠিক আছে? ট্রিপস আছে এগুলো, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন, অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন, অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন, বা বাড়ি দোকানে যেয়ে নিতে পারেন, কৃষক এবং দোকানে যেয়ে, ওষুধের দোকানে যেয়ে কীটনাশকের।
আমি প্রায় এগুলো করেছি, জমিনে স্প্রে টিস্প্রে করেছি এবং কোন কীটনাশক ব্যবহার করেছি অবশ্যই বলবো আপনাকে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। এই যে ফুল টুল চলে এসছে সব এদিকে ঠিকঠাক আছে মোটামুটি। তো আপনাদের এই জমিনে কত কী আছে না আছে অবশ্যই জানাবেন বন্ধুরা। কিন্তু আপনাদের জমিনে কিন্তু একটা সাজেশন দেবো যে আপনাদের জমিনের পরিস্থিতিটা কী, কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। না জানালে কিন্তু হবে না। এবং শসা কীভাবে পরিশ্রম করবে অবশ্যই কিন্তু একদম এ থেকে এ টু থেকে এ থেকে জেড পর্যন্ত আপনাকে বলে দেবো, ঠিক আছে। তো কী এবং করবেন, কোন স্প্রে করবেন, কি করবেন না করবেন সমস্ত বলে দেবো, ঠিক আছে। তো যদি আমি প্রথমে প্রায় আমি টেস্ট করি, তারপরে আপনাদেরকে বলবো যে এখন টেস্ট করা হয়েছে ঠিকই আছে, প্রায় আগে পরবর্তীতে দেখাবো আপনাদের, বেশ অবশ্যই দেখবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনাদের জমিনে যদি থাকে কোনো প্রবলেম নাই, যদি অসুবিধা হয় অবশ্যই এই ভিডিও পরিস্থিতিতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তো আপনাকে কিছু সাহায্য করতে পারবো বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে পারে, ঠিক আছে। কিন্তু অবশ্যই ওখান থেকে মেসেজ করতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, তো অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন এবং ফলো করবেন কিষাণ ভাইদের জন্য। আমি অবশ্যই ভিডিও তৈরি করছি এবং নেক্সট খুব শীঘ্রই পেয়ে যাবেন আপডেট, ঠিক আছে। তো আগামীকাল আসছে বেগুন নিয়ে, ঠিক আছে। বেগুনের কী কী এবং দেখবেন কি ফুটছে কি দোষ। তো বন্ধুরা, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা যে কেমন আছে হয়তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই হাই লাইক সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সবাই কিষাণ ভাই বন্ধুকে ধন্যবাদ জানাই যে আমার চ্যানেলের ভিডিও দেখছেন। Thank you watching video. Jai Hind, Jai Hind.